ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। কথাটা কিন্তু একদমই সত্যি কথা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সব অনেক বেশি ভালো আছেন। তো এই যে আমার একটা কেকের অর্ডার ছিল, ভাইয়া তার আর ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে এই কেকটা অর্ডার করেছিল। কেকটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে ছিল, আর কিন্তু কেকটা মানে এত বেশি সুন্দর ছিল কি আর বলবো। তো আমি সেটা মেক করার পরেই আপনারা দেখতে পারবেন। আসলে কিছু কিছু সিম্পল কেকগুলো এত বেশি সুন্দর হয়, মানে সিম্পল কেক মানে অনেক বেশি সুন্দর গর্জিয়াস কেকের থেকে। তো যাই হোক, ভাই আমাকে কিছুদিন আগে কেকটা অর্ডার কনফার্ম করে। তো ভাই আপুকে সুন্দর একটি সারপ্রাইজ দেওয়ার জন্য এই কেকটা ভাই নিয়েছিল, বলছে যে আপু আপনি সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করে রাখবেন, আর আপনি একদমই মানে টেনশন মুক্তভাবে করবেন, কোনো সমস্যা নেই, রিল্যাক্স করবেন। মাশাআল্লাহ, কাস্টমারের যদি এরকম সুন্দর কথা শুনি তাহলে কি মানে কাজ করতে আর কোনো ভয় লাগে বলেন? তো এই দেখেন পুরো কেকটা কিন্তু আমার কাভার হয়ে গেছে, একটু ডিজাইন করে নিছে প্যালেট নাইফ দিয়ে। তারপর আমি কিছু এডিবল প্রজাপতি বসিয়ে দিলাম। আর এই প্রজাপতিগুলো বসানোর পরে মাশাআল্লাহ লুকটা এত বেশি সুন্দর হয়েছে। বললাম না কিছু কিছু সিম্পল কেক অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এই যে ছোট ছোট মানে দিনগুলা যে ভাইয়া মনে রাখছে, বা কারণ সবাই কিন্তু নতুন নতুনই মনে রাখে, পুরনো হলে আর মনে রাখে না। তো এই তো ভাইয়া তো এই ভাইয়া আপুর বার্থডেতে বা যে কোনো অকেশনে ছোট ছোট আপুকে গিফট দেয়, মাশাআল্লাহ অনেক বেশি আপু তো অনেক খুশি, আর আমারও নিজের কাছে অনেক ভাল লাগে। যে সময়গুলা চলে যাবে সেগুলো কিন্তু কখনোই আর কিন্তু ফিরে আসবে না, তাই না? তাই আমরা সব সময় চেষ্টা করব যে আমার ভাল আমাদের ভালো মুহূর্তগুলা যাতে সব সময় অনেক বেশি ভালো হয়, অনেক বেশি সুন্দর হয়, স্পেশাল করার জন্য। যাই হোক হোক না সেই জিনিসটা ছোট, এত বড় দামি দামি উপহারের থেকে না ছোট ছোট উপহারগুলাই না অনেক মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যায়। বেশিরভাগ মেয়েরাই অনেক বেশি খুশি হয়ে যায়, বেশিরভাগ ছেলেরাই অনেক খুশি হয়ে যায়, না তুমি এই দিনটার কথা মনে রাখছো, এটাই তো অনেক কিছু। যাক, ভাইয়ার আপুর জন্য রইল অনেক দোয়া। এই যে একটা কথা বললাম না, ভালোবাসার মানুষটা যদি সঠিক হয় পুরো দুনিয়াটাই সুন্দর। এইটাই সেটাই হলো ভাইয়ার প্রমাণ। ভাইয়া হাজারো ব্যস্ততার মধ্যেও কিন্তু আপুকে একটু সময় দিছে যে না, আমাদের এই দিনটা কি ভোলা যাবে, আমাদের তিন বছর হয়ে গেল আমাদের বিবাহ, আমরা যদি ভুলে যাই কিভাবে হবে। তো আপু তো অনেক বেশি খুশি হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা দেখেন এই তো আমার কেকের ফাইনাল লুক, তো কেমন হলো সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার কাছেও পার্সোনালি কেকটা অনেক বেশি ভালো লাগছে, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই তো আমার কেকের ফুল ডেকোরেশন, আশা করি সবার অনেক বেশি ভালো লাগছে। তো আমার ভিডিওটা দেখ যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Allah Hafiz.